ক্লাসে শিক্ষক মশাই একজন ছাত্রকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি দেখি? এই বলে তিনি বোর্ডে লিখলেন, রবি করে জ্বালাতন সবাই, ভরসা ভরসা দিল আর ভয় নাই। বালকটি একটু ভেবে চক নিয়ে তার নিচে লিখে, গগন হীন হয়েছিল সরোবরে, এখন সকলে মিলে জলকেলি করে। শিক্ষক মশাই দেখে খুব খুশি হলেন, বললেন, তুমি একদিন খুব বড় কবি হব হবে। সেদিনের সেই ছোট বালকটি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে বাংলার বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ কলকাতা জয়সাগর জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ জন্ম জন্ম হয়। তার পিতা মহিষী দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী। শৈশবে বিদ্যালয় পাঠ শুরু হলেও ছোট রবি বিদ্যালয়ের বাধাধর নিয়মে পড়াশোনা করতে ভালো লাগতো না। জোড়া সাঁকোর বাড়িতে শিক্ষক এসে বালক রবিকে নানান বিশেষ বিষয় শিক্ষা বিষয়ে শিক্ষা
বিষয়ে দিতে
দিতে, সেই সঙ্গে শরীর চর্চা ও কুস্তি শেখানো হতো। ছোটবেলা থেকেই কবিতা, গান ও নাটকের প্রতি তার মন ছিল। তার শৈশব কেটে কেটেছে চাকরদের অধীনে।
তার শৈশব কেটেছে
রবীন্দ্রনাথ কেবল কবি ছিলেন না, তিনি ছিলেন সত্যি সাহিত্যিক, নাটক নাট্যকার, প্রবন্ধকার, চিত্রশিল্পী, গল্পকার, গীতিকার, উপন্যাসকার প্রভৃতি।
সাহিত্যিক, নাট্যকার, প্রবন্ধকার, হুম, গীতিকার, উপন্যাসকার প্রভৃতি।
ভারত বাং ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের
ঠাকুরের রচনা। তার সৃষ্ট কাব্যগ্রন্থ
কাব্যগ্রন্থ গীতাঞ্জলি জন্যে তিনি সাহিত্যের
গ্রন্থ গীতাঞ্জলি জন্যে তিনি সাহিত্যের বোলপুরের শান্তিনিকেতনে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলেন।
শান্তিনিকেতনে গড়ে তোলেন। এখানে
এখানে প্রকৃতির কোনো
উন্মুক্ত পরিবেশে ছাত্রছাত্রীদের শুধুমাত্র লেখাপড়াই নয়,
উন্মুক্ত পরিবেশে ছাত্রছাত্রীদের শুধুমাত্র লেখাপড়াই নয়, পশু পালন, তাঁতের শিল্প শিল্প চাষাবাদ, কুটির শিল্প ও নৃত্য গীতের শিক্ষাদান দান করা হয়।
পালন, তাঁতশিল্প, চাষাবাদ, কুটির শিল্প, নৃত্য গীতির শিক্ষাদানও করা। রবীন্দ্রনাথের সারা জীবন কেটে সাহিত্যিক রচনায়।
রবীন্দ্রনাথের সারা জীবন কেটেছে সাহিত্যে সাহিত্য রচনা।
অবশেষে
অবশেষে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাইশে শ্রাবণ জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই তিনি পরলোকগমন করেন।
পরলোক গমন করেন।
কলকাতা গঙ্গা তীরের নিমতলা মহা শ্মশান ঘাটে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শেষকৃত্য সম্পন্ন হয়।
ঠাকুরের সম্পন্ন হয়। তাহলে আমাদের যে জাতীয় সঙ্গীত কে করেন, কে রচনা করেন?
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর।
ভারত ও বাংলাদেশের দুই দেশেরই আমাদের জাতীয় সঙ্গীত এক, তাই না? তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হচ্ছে গীতাঞ্জলি।
বিশ্ব ও
তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হচ্ছে গীতাঞ্জলি।
গীতাঞ্জলি।
গয় দীর্ঘি তয়াকার ইঙয় জয় লয় হস্যি রেপ্র।
গদিঘি তাকতা ইংজয় রশি গীতাঞ্জলি
গীতাঞ্জলির জন্য তিনি সাহিত্য নোবেল আসতে ভাই ঘুমাচ্ছে।
নোবেল পুরস্কার পান।
বোলপুরে শান্তিনিকেতনে তিনি বিশ্বভারতী বিশ্ব গড়ে তোলেন।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলে।
তাহলে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলেন কোথায়?
তিনি বিশ্ববিদ্যালয়
বোলপুরে শান্তিনিকেতনে।
বোলপুরের শান্তিনিকেতনে।
তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের কে সারা জীবন কেটেছে কি নিয়ে? সাহিত্য আর রচনায়।
সাহিত্য আর রচনা।
অবশেষে তিনি কত খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন?
উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাইশে শ্রাবণ।
খ্রিস্টাব্দে সাতই আগস্ট, হুম, আর বাংলায় বাইশে শ্রাবণ জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেই তিনি পরলোক গমন করেন।
জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই তিনি পরলোকগমন করেন। পরম মানে
কলকাতার গঙ্গার তীরে নিমতলা শ্মশান ঘাটে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য সম্পন্ন হয়। হুম,
তারপরে কি পড়া?
তারপরে কি পড়া বাকি আছে বের করো। কি আছে আর পড়া বের করো।
ম্যাথ হয়েছে, ইংলিশ হয়েছে, আর কি সায়েন্স হয়েছে।
এটা কি বেঙ্গলি গ্রামার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলবো শীতকাল।
কোথায় শীতকালটা?
এই যে এটা শীতকাল।
হুম, বলো শীতকাল বলো।
পৌষ মাঘ এই দুই মাস নিয়ে হয় শীতকাল। এই সময় দিনের আকাশ দিনের আকাশ পরিষ্কার থাকে আর রাতের বেলায় তারা ঝলমলে আকাশ চোখ ভরিয়ে দেয় চোখ ভরিয়ে দেয়। তারপরে শীতকালে দিন ছোট রাত বড় হয়।
শীতকালে দিন ছোট,
গাছে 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 গাঁদা চন্দ্রমল্লিকা গাঁদা ফুল ফুটে শীতকালকে সাজিয়ে দেয়।
চন্দ্রমল্লিকা, কুল,
কুল লেবু শীতকালের অন্যতম ফল। পালং শাক, বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি অনেক সবজি শীতকালে পাওয়া যায়।
পালং শাক ইত্যাদি অনেক সবজি শীতকালে পাওয়া যায়। এছাড়াও সারা মাঠ পাকা ধানে ভরে থাকে।
এছাড়াও সারা মাঠ পাকা ধানে ভরে থাকে। পৌষ মাঘ পৌষ পার্বণ, বড়দিন, পৌষ পার্বণ, সরস্বতী পূজা শীতকালের অন্যতম উৎসব।
পৌষ পার্বণ, বড়দিন, সরস্বতী পূজা শীতকালের অন্যতম উৎসব। আচ্ছা, মুখস্থ হয়েছে, কিন্তু বানানগুলো তো তোমায় পড়তে হবে না?
মুখস্থ আছে আপা।
বানান যদি না মুখস্থ করো, না লেখো, তাহলে তো বানান সেগুলো লেখা কেটে দেবে ম্যামরা। তাহলে একবার করে এই যে এই যে বানান ইয়ে করো, খাতা বের করো, বাড়ির খাতাটা বের করো, বাড়ির খাতাটা, বাড়িতে প্র্যাকটিস করার খাতাটা, বাংলা খাতাটা বের করো, বের করো। পেন্সিল কোথায়? ওই যে পেন্সিল। শীতকালে শীতকালে শীতকাল বানান কি? তাল বিস্ময় দীর্ঘ ত শীত কয়াকার ল, শীতকাল।
তাই বিশ্ব দীর্ঘকাল শীত শীতকাল।
মাথাটা ব্যথা করে। না, লেখো শীতকাল, লেখো, উপরে লেখো। পেন্সিল দিয়ে
কয়না লিখবো?
লেখো, যে কয় লাইন মুখস্থ লেখো।
ওই লেটা আছে না, কি যেন বলে, ঠিক আছে, যেটা যে পর্যন্ত পুরোটাই তো মুখস্থ আছে।
হুম, লেখো। বানান যেখানে ভুল যাবে আমায় জিজ্ঞাসা করবো, আমি বলে দেবো।
ঠিক আছে,
কি বললো কি একটা পড়াবে না কিসের ছেলেদের? পরে বলছি। তালিবি শয় দীর্ঘি তশিত কয়াকার লকার।
আমি লিখে নিই।
পৌষ মাস বানানটা ঠিক করো, পৌষ মাস বানানটা।
ও করে পপেট কেমন সব আমার ঘেমে যাচ্ছে।
পকার। পৌষ মাস বানানটা কি লিখেছিস ঠিক করে লেখ। পৌষ উল্টো দিকে দিয়েছিস কেন ওকারটা? হুম, মাজা পিঠ যাচ্ছে শেষ হয়ে। এই ফ্যানটায় যে এত শব্দ। হুম,
ওখানটায় দেখো একই আছে।
কে তুই ঠিক করে লেখ। বাবা কি শব্দ! ফ্যানটা শব্দটাই বন্ধ হয় না, ছাড়তে ইচ্ছা করে না ফ্যানটা।
আর গানে লাগে
লাগছে তো।
আর শীতকাল।
এখন আমি মানে একদম সোজা হয়ে বসতে পারি না। মুখে হাত দিয়ে কাশো। আসলে
পৌষ পার্বণ এই দুই মাস নিয়ে হয় শীতকাল।
দুটো বাচ্চা সিজারে একদম কোমরে
এই সময়
কোমরের অবস্থা খারাপ। ও গড।
দিনের বেলায়
বানান ঠিক করে লেখো কিন্তু।
হুম
এই সময় দিনের দিনের বেলা না, দিনের আকাশ থেকে পরিষ্কার,
বেলায় দিনের বেলায়
দিনের আকাশ থাকে পরিষ্কার।
পরিষ্কার দিনের আকাশ
দিনের আকাশ, এই সময় দিনের আকাশ থাকে পরিষ্কার, আর রাতের আকাশ থাকে ঝলমলে তারা।
আমি জানি এটা। না, ঝলমলে তার ঝলমলে আর তারা চোখ ভরিয়েছে।
ও এত যন্ত্রণা করছে শিরদাঁড়াটা।
তারা আকাশ ঝলমলে আকাশ, না না না,
এই যে কি কষ্ট সে আর কে বুঝবে, যারা একমাত্র এই ভুক্তভোগী তারাই জানে এর যে কি কষ্ট।
তারা
ও মা গো।
এই সময় দিনের আকাশ পরিষ্কার।
বানান যেন ভুল না যায়, আমি কিন্তু একটা একটা করে মিলিয়ে দেখবো, কিন্তু বানান যেন ভুল না যায়।
হুম এই সময় দিনের আকাশ পরিষ্কার থাকে
গলার চেনটাও পরতে পারি না, আমার ছেলে যা ধরে শুধু টান দিবে। গরিব মানুষ, যদি ছিঁড়ে টিড়ে যায়, ওই জন্য রেখে দিয়েছি।
থাকে এই সময় দিনের আকাশ পরিষ্কার থাকে আর রাতের বেলায় তারা ঝলমলে।
হ্যাঁ।
ভাই দুটো দেখে আসো তো।
দেখে এসছি আমি, তুমি ঠিক করে লেখো, আমি দেখে এসছি ভাইকে। বললাম তো দেখে এসছি, ঘুমাচ্ছে।
ঝলমলে শীতকালে দিন ছোট, দিন ছোট।